রাধে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমরা এই যে দ্বিতীয় দিন জয়পুরে রাতটা একটা রাত কিভাবে কাটিয়ে ফেলেছি <laughs> সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। তো দেখো, সকালবেলা এই যে একটু ইলেকট্রিক কেটালে চা মানে কফি বানিয়েছিলাম, সেটা কিন্তু ভালো লাগেনি। তারপরে একজনকে বলেছিলাম চাই নিয়ে আসতে, সে চাই দিয়েছে। তারপরে এই যে আমরা গোছ গাছ করছি এখন, মানে ভাবছি যে বাড়িতে চলে যাব। আর এই যে রুমটা একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি, একটা ওয়ার্ডরোব দিয়েছে এরকম। আর আমরা কিন্তু জানলার পাশে রাস্তার পাশের ঘরটা নিয়েছিলাম। তো দেখো বেশ ভালোই, ঘরটা ছোট হলেও বেশ ভালো, কিন্তু হোটেলটা কিন্তু সাফ সাফাই খুব সুন্দর। সব রুমে সবাই কিন্তু চলে গেছে, আর আমরা ঠান্ডার জন্য এখনও বেরোইনি, এখন বেরোবো। এখন ওই 10টা 10:30 মতো বেজে গেছে। ছেলে চলে গেছে কলেজে, ওর গাড়ি ডেকে দিয়েছি, ও চলে গেছে কলেজে। ওর কলেজের কাজের জন্যই কিন্তু আমাদেরকে আসা। তাই দেখো এই যে কুয়াশা কিন্তু প্রচুর, আর আমি একটু বাইরে এই যে সব চলে গেছে বলে একটু ভিডিও করছি করে যে একটু ঘুরে ঘাড়ে দেখাই তোমাদেরকে। আর ওই পেছনের দিকে রয়েছে আর কি সেই লিফট। আর অভিষেকের পাপা বারবার ডাকছে ভেতরে এসো ভেতরে এসো, মানে বাইরে আসলে ওর ভালো লাগছে না তাই। তা আমি ভাবছি একটুখানি ভিডিও করে চলো তাহলে ভেতরের দিকে যাই আর কি। এই যে লকটা লাগিয়ে দিয়েছি, আজকে এই রুমটা আমাদের। তা অভিষেকের পাপা এখন যাবে আর কি, মানে টিকিট করতে। যদি টিকিটটা পাই তাহলে চলে যাব বাড়ি। তা অভিষেকের পাপা এখানে আমাকে রেখে আর কি ও টিকিট করতে যাবে, তাই আর কি বলছিল। তো এখানে হাঁটতে হাঁটতেই কিন্তু চলে এসেছি, আর ও এখন যাবে টিকিট করতে। তো দেখো আমি এখানে বসে বসে মানে এখন বসবো, বসে বসে আর কি সবার <laughs> কল বল আর কি দেখবো। তা ও আর কি একজনের মোটর সাইকেলে যাবে, তাই জন্য আর কি ও তাকে ফোন করছিল। আর আমাকে বলছে তুমি এখানে বসে থাকো, এখন তো অনেক ভিড় ভাড় হয়েছে, সবাই মানে ফটোশ্যুট করছে, প্রি ওয়েডিং শুটিং করছে, তারপরে আর কি কেউ ভিডিও করছে। আর এখানে কিন্তু অনেক ক্যামেরাম্যান থাকে। এখানে কিন্তু নাকি সেই তেরে নামের ওড়নি গানওয়ালা সেই শ্যুটটা এখানেই হয়েছিল, এই সার্কেলটাতেই সবাই বলা বলি করছিল, আমি সঠিক জানি না। তো এই যে অনেক ক্যামেরাম্যান থাকে এখানে, কিন্তু তোমরাও যদি এখানে আসো তো অবশ্যই ফটোশ্যুট করাবে। আমি কিন্তু করাইনি, কারণ হচ্ছে ছেলে ছিল না, ওর পাপা চলে গেছিলো আর কি টিকিট করতে, এই জন্য এই যে এইখানে আমি আর কি এই যে বসেছিলাম, অনেক সময় ধরে বসে রয়েছিলাম। আর এখানে কিন্তু ধীরে ধীরে লোকজন বাড়ছে, এত শীতের মধ্যেও কিন্তু সবার ফ্যাশনটাই আগে আর কি। তো অভিষেকের পাপা বলছে তুমি বসে থাকো। তা এই যে দেখো আমি এই যে বসে রয়েছি, এই যে এখানে বসে বসে আর কি ওর ইন্তজার করছি, ও কিন্তু চলে গেছে। আর তারপরে এসে বললো টিকিটটা পাইনি, আর এখন আজকে কিন্তু আমাদের এখানে থাকতে হবে। ছেলেও বললো মা আমার লেট হয়ে যাবে, তা আজকে আর যাওয়া হবে না, তা আজকে আবার ফের ঘুরতে যাব অন্যদিকে আর কি। তো দেখো এখানে কিন্তু অনেক গতিবেগ গাড়িতে, ভাই ভয় লাগে আমার কিন্তু মানে রাস্তাঘাট পার হতে, এত গাড়ি এত গাড়ি, আমরা তো গ্রামের ভেতরে থাকি, এত গাড়ি দেখাই যায় না। আর তোমরা যদি সত্যি জয়পুরে আসতে চাও তো এই সার্কেলটাতে অবশ্যই আসবে। আর এর এই পাশে বলছে আর একটাও এরকম আছে, তা ওইটা একটু কালার অন্যরকম, এটা সাদা আর ওইটা একটু লাল পাথরের আর কি বানানো। তো দেখো সবাই কিন্তু ওয়েডিং শুটিং উটিং করছে এই শীতের মধ্যে। আর আমার তো ওদের দেখে আমার হয়ে যাচ্ছে কাজ, আমি আরও চাদর নিয়ে আসিনি, এত শীত লাগছে এদেরকে দেখে।
সত্যি এদের আর শীত লাগছে না, দেখতেই পারছো এত কলে বলে যে করছে। দেখো এই যে আর একটা গেটে চলে এসেছি, এই গেটটাতে মানে পেছনে আছে, এটা কিন্তু পার্ক হচ্ছে, সেই অনেক বড় পার্ক, অনেক এরিয়া নিয়ে, পার্কের ভেতরে অনেক কিছু আছে, কিন্তু অত আর তোমাদের শ্যুট করে দেখানো হচ্ছে না। শ্যুট করতে গেলে কিন্তু অনেক ভিডিও হয়ে যেত, এইটুকুই তাই অনেক ভিডিও হয়ে গেছে। তো দেখতেই পারছো এর পেছনে এই যে রাস্তা ধরে যেতে হবে, পেছনে কিন্তু অনেক এরিয়া নিয়ে অনেক কিছু আছে এর ভেতরে। তোমরা যদি জয়পুরের রাজস্থানে কোনোদিন ঘুরতে আসো তো অবশ্যই এইটাকে আসবে আর এই পার্কটাকে ঘুরবে, এনজয় করবে। এখানে গিয়ে আমরা ওই স্যান্ডউইচ এইসব আর কি, পাও বড়া টড়া এইসব খেয়েছিলাম। তবে দাম কিন্তু প্রচুর এখানে, একটু মানে ওই ভেতরে বাগানের ভেতরে গিয়ে আর কি ওখানে অনেকগুলো দোকান আছে, সেখানেই আর কি খাবার দাবার খেয়েছিলাম। তো দেখো সকাল সকালে কিন্তু জয়পুরের শহরটা এইভাবেই দেখছি, আমার কিন্তু বেশ ভালোই লাগছে, তবে প্রচুর শীত হচ্ছে। ওই যে দেখো অভিষেকের পাপা কিন্তু চলে এসছে আর বললো টিকিট হয়নি, আর এখন আমরা যাবো আর কি অন্য জায়গায় হোটেলে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চান দান করে অন্যদিকে বেরিয়ে পড়বো। ততক্ষণে ছেলেও চলে আসবে, একটা ক্যাব বুক করে নেবো। আর দেখো পার্কটা এত সুন্দর সামনের দিকে, সত্যি অসাধারণ। এই ফুলগুলোর এই ঝাঁপিগুলো আমার দেখে এতটা মনমুগ্ধ লেগেছে, সত্যি অসাধারণ ছিল জায়গাটা। আমি তো অত ভালো করে ভিডিও করতে পারি না, এই জন্য তোমরা যদি কখনো আসো সত্যি অসাধারণ লাগবে। আর এই যে এই গেটের পেছন দিয়ে আর কি অনেক মানে বড় পার্ক, এটাকে কি পার্ক যেন বলে আমি ভুলে গেছি, ওই ছেলেটা বলছিল কি যেন ওই পার্কটার নাম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে। তো ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, ফলো।